শেখ হাসিনার বিচার কাজ শুরু। আল জাজিরা বলছে তার অপরাধ খুবই গুরুত্বপূর্ণ এবং গুরুতর অভিযোগ, এবং এই অভিযোগের কারণে শেখ হাসিনার কি হবে সেটা জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ প্রতিবেদনটি। আল জাজিরার প্রতিবেদন কখনোই ভুল হয় না, তারা যে ধরনের প্রতিবেদন প্রকাশ করে সেটা অনেকটাই কাছাকাছি হয়।
গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি
প্রতিবেদনে গ্যাং অফ ফোর মানুষ চারজনকে শনাক্ত করা হয়েছে, আমরা দেখলাম। তার মধ্যে আনিসুল হক, স্বরাষ্ট্রমন্ত্রী শেখ হাসিনা।
করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দেশ ছাড়িয়ে এ ঘটনা আলোড়ন সৃষ্টি করেছে আন্তর্জাতিক মহলেও। এ প্রসঙ্গে এক প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। রাষ্ট্রপক্ষের বরাতে আল জাজিরা জানায়, ২০২৪ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভ দমন করতে উদ্দেশ্য প্রণোদিত
চিরকাল কারোই সমান যায় না, এটা আমরা সকলেই জানি। আজ যে আমির কাল সে ফকির, কাল যে ফকির পরশু সে আমির, এমনভাবেই চলে সময়। দেখা যাক আসলে কখন কি ঘটে।
হামলার অভিযোগ আনা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। এর মধ্যে আছে হামলার প্ররোচনা, উস্কানি, সহযোগিতা, ষড়যন্ত্রে জড়িত থাকা এবং গণহত্যা প্রতিরোধে ব্যর্থতা, এমন গুরুতর কিছু অভিযোগ। তদন্তের জন্য video footage, call recording, drone ও হেলিকপ্টার চলাচলের রেকর্ড এবং
ছোট্ট একটা স্বাধীন সার্বভৌম দেশ আমাদের। আমরা শান্তিকামী মানুষ। বাংলাদেশের মানুষের মতো এতটা শান্ত শান্তিপ্রিয় কোনো দেশের মানুষ নেই। সেরকমটাই ছিল আমাদের দেশটা।
নির্যাতিতদের সাক্ষ্য সংগ্রহ করা হয়। প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বক্তব্য তুলে ধরে প্রতিবেদনে বলা হয়, আইন প্রয়োগকারী সংস্থা এবং নিজ দলের সশস্ত্র ক্যাডারদের ব্যবহার করে দেশ জুড়ে সংঘবদ্ধভাবে
কেউই ক্ষমতার লোভ ছাড়তে চায় না, সবাই ক্ষমতায় থাকতে চায়, সবাই চেয়ার চায়, কিন্তু মানুষকে মানুষের মূল্যায়ন কেউই করে না।
দমন পীড়ন চালান শেখ হাসিনা, আর তাতে প্রায় ১৪০০ মানুষের প্রাণহানি ঘটে।
ট্রাইব্যুনাল প্রসঙ্গে আল জাজিরা বলছে, মুক্তিযুদ্ধে যুদ্ধাপরাধের বিচারের জন্য ২০০৯ সালে এই ট্রাইব্যুনাল গঠন করা হলেও সমালোচকদের মতে একে বরং রাজনৈতিক প্রতিপক্ষ দমনের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে ক্ষমতাচ্যুত সরকার।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই যে পাবলিক প্রসিকিউটর, তার কথাগুলো শুনলেন, আপনাদের কাছে ব্যাপারটা কেমন লাগলো? আল জাজিরার সঙ্গে কতটা মিল রয়েছে এবং আল জাজিরার প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই আপনারা কমেন্ট করবেন। আপনারা কি ভাবছেন এবং শেখ হাসিনার আসলে কতটা সাজা হতে পারে, নাকি সে খালাস হতে পারে, নাকি সে আবার ফিরে এসে প্রধানমন্ত্রী হতে পারে, নিশ্চয়ই আপনারা আপনাদের কেমন মনে হচ্ছে সেই মন্তব্য করবেন। Prime News 24, Dhaka.